আপনারা জানেন আমাদের মোটো হচ্ছে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। এ লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশের সকল কারাগারের সংশোধনাগার হিসাবে গড়ে তোলার মানসে কারা অধিদপ্তর কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসাবে বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে কারা অধিদপ্তর কর্তৃক গৃহীত এবং বাস্তবায়িত বিভিন্ন পদক্ষেপ এবং সাম্প্রতিক সময়ে কতিপয় প্রকাশিত সংবাদের প্রেক্ষিতে আজকের এই আমরা মত বিনিময় সভার আয়োজন করেছি, যাতে আমরা এগুলো ক্লারিফাই করতে পারি। বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তী সময়ে দেশের প্রশাসনিক কাঠামোর সংস্কারের উদ্যোগের ধারাবাহিকতায় কারা প্রশাসনেও বেশ কিছু সংস্কার এবং পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কারা কর্মকর্তা কর্মচারীদের শৃঙ্খলা আনয়ন সহ বন্দীদের সকল প্রাপ্যতা বিধিবিধানের আলোকে নিশ্চিত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং বন্দীদের খাবারের তালিকায় আমিষের পরিমাণ বৃদ্ধি, কারাগারগুলোকে উৎপাদনমুখী করা, কারাবন্দী এবং কর্মচারীদের সুচিকিৎসা নিশ্চিতকরণের লক্ষ্যে কেন্দ্রীয় কারা হাসপাতাল নির্মাণ এবং প্রতিটি কারাগারে অ্যাম্বুলেন্স সরবরাহের মতো দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পরিবর্তিত সময় কারাগার সময়ে সাময়িকভাবে বন্দী সংখ্যা তুলনামূলকভাবে কমলেও বর্তমানে তা আপনারা জানেন ঊর্ধ্বমুখী রয়েছে। আর তাছাড়া বিশেষ প্রকৃতির বন্দির সংখ্যা নেহাত কম নয় এবং ধীরে ধীরে তা বৃদ্ধি পাচ্ছে। তবে সকল সময়ের ন্যায় কারাবিধি সহ নানা অন্যান্য বিধিবিধানের আলোকে তাদের প্রাপ্যতা, তাদেরকে নিরাপদে রাখা এবং প্রাপ্যতা নিশ্চিত করা হচ্ছে। কারাগারের সকল বন্দীকে আগমনের পর শ্রেণী এবং ঝুঁকি নির্ধারণপূর্বক প্রকৃতি অনুযায়ী নির্ধারিত ওয়ার্ড এবং সেলে প্রেরণ করা হচ্ছে। বিশেষ প্রকৃতির বন্দীদের ওয়ার্ড এবং সেলে বিভিন্ন নিরাপত্তা সামগ্রী ব্যামার স্থাপন করা সহ সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং এর ব্যবস্থা করা হয়। প্রতিনিয়তই আমরা তাদেরকে তল্লাশির মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে আদালতে আদালত বিচারাধীন বন্দীদের প্রতি পনেরো দিনে একবার এবং সাজাপ্রাপ্ত বন্দীদের আপনারা জানেন তিরিশ দিনে একবার তাদের আইনজীবী সহ পরিবারের সদস্যদের সাথে দেখা সাক্ষাতের ব্যবস্থা আমরা করছি। এছাড়া প্রতি সপ্তাহে প্রতি সাত দিন অন্তর আমরা দশ মিনিট করে তাদেরকে টেলিফোনে সুনির্দিষ্ট কিছু নাম্বারে তাদেরকে আইনজীবী এবং পরিবারের সদস্যের সাথে কথা বলার সুযোগ দিচ্ছি। শ্রেণীপ্রাপ্ত বন্দীগণের দিনে দুবেলা এবং অন্যান্য সকল বন্দীদের দিনে একবেলা আমিষ জাতীয় খাদ্য গ্রহণ দ্রব্য প্রদান করা হচ্ছে, যেটা নিয়ম অনুযায়ী। এবং এছাড়া আপনাদের অনেক দিনের একটা প্রশ্ন ছিল যে ভিতরে যে আমরা ক্যান্টিন পরিচালনা করছি, এইটার ব্যাপারে আমরা সুনির্দিষ্ট কিছু নির্দেশনার মধ্যে একটা হচ্ছে আর সুনির্দিষ্ট অর্থাৎ নিয়মমাফিক দাম নির্ধারণ করে দেওয়া এবং এটা সকলের তো রাখা হয়েছে। এবং এর পাশাপাশি সংরক্ষিত এলাকা হওয়ায় কেন্দ্রবিন্দুতে থাকে এবং এই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যে সকল তথ্য সংবাদ প্রেরণ করা হয় তার একটি বৃহৎ অংশ আমরা আসলে দেখতে পাচ্ছি যে অনেক অনেক ক্ষেত্রেই পূর্ব ধারণার আলোকে ঘটে যাওয়া ঘটনাগুলোকে বিশ্লেষণ করা হয় এবং অনেক ক্ষেত্রেই তা আমাদের জন্য বিব্রতকর হয়ে যাচ্ছে।
সাম্প্রতিক এরূপ কয়েকটি সংবাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে এবং যেমন বিশেষ প্রকৃতির বন্দীদের কারাগারের অভ্যন্তরে মোবাইল ব্যবহার, রাজার হালে থাকা, কারাগারের আয়েশি জীবনযাপন, হাতকড়া পরানো ইত্যাদি বেশ কিছু ঘটনা আমাদের দৃষ্টি এবং আপনাদের পরিবেশিত সংবাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমরা আপনাদেরকে এই ব্যাপারে দৃঢ়ভাবে বলতে চাই, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি যাতে যে সকল অনিয়ম ইতিপূর্বে কারাগারের অভ্যন্তরে হতো তা প্রতিরোধ করার জন্য এবং প্রতিনিয়ত আমরা এটা থেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমরা এই সংবাদ মত বিনিময় শেষে আপনাদের থেকে জানতে চাইবো আসলে আমাদের পাচ্ছি কিনা বিশেষ প্রকৃতির অতিরিক্ত কোনো সুযোগ সুবিধা
জীবনে প্রতিদিন প্রতি মুহূর্তে জীবাণুমুক্ত থাকার কন্ট্রোল হাতে রাখি বলেই আমরা নিশ্চিন্ত। স্যাভলন, জীবাণুমুক্ত প্রতিদিন।
আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না, এটা আপনাদের নিশ্চিত করতে পারি। এবং এই আলোকে আসলে তাদের পক্ষে ওইখানে আয়েশি জীবন যাপন করাটা কতটুকু বাস্তবসম্মত এটা ডেফিনেটলি প্রশ্নের দাবি রাখে। অপরদিকে কোনো বন্দীকে কারাগারের বাইরে যখন নেওয়া হয়, আপনারা সবাই জানেন আমরা সাধারণত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে এটা হস্তান্তর করি, তারা সিকিউরিটি এবং গার্ড দিয়ে আদালতে নিয়ে যায় এবং পরবর্তীতে আমাদের কাছে হস্তান্তর করে। তো ইতিমধ্যে যদি কোনো ঘটনা অথবা দুর্ঘটনা অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, এ সময় অনেক ক্ষেত্রে এটার জন্য আমাদের কারা কর্তৃপক্ষকে দায়ী করা হয়। এ ব্যাপারে আপনাদেরকে আমরা সুনির্দিষ্ট করে বলতে পারি, এটা যেহেতু তারা আমাদের ওই সময় আমাদের আওতার বহির্ভূত থাকে, তাহলে এই ঘটনাগুলো আসলে কারা কর্তৃপক্ষকে দায়ী করাটা কিছুটা নেতিবাচক ধারণা হচ্ছে, সৃষ্টি হচ্ছে বলে আমরা ধারণা করছি। আমরা ইতিপূর্বে বলেছি, আবার বলছি, যদি প্রমাণ সাপেক্ষে আপনাদের কাছে কোনো প্রমাণ থেকে থাকে, যদি সুনির্দিষ্টভাবে আপনারা যদি তা উপস্থাপন করেন, আমরা তৎক্ষণাৎ এবং অতি দ্রুততার সাথে তাকে বিচারের আওতায় এনে আমরা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করব এবং এ ব্যাপারে কোনো ছাড় আমরা গত তিন মাসে দিইনি এবং আপনাদেরকে আবার ইস্যু করতে পারি যে এটা কোনো ছাড় আমরা দিব না। গণমাধ্যমের গঠনমূলক সমালোচনা কারাগার সংস্কারের উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। বিরোধী আন্দোলনের চেতনার আলোকে স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত কারা প্রশাসন করতে সহায়ক ভূমিকা পালন করবে। তবে সার্বিকভাবে কারা বিভাগ সকল মিডিয়া হাউস এবং সংবাদকর্মীদের ধন্যবাদ জানাতে চায়, কারণ আপনাদের অসাধারণ সহযোগিতা আমরা পেয়ে আসছি এবং আমরা আশা করি আগামী দিনগুলোতেও এই সহযোগিতা অব্যাহত উদ্দীপনা আরও বাড়িয়ে দেবে। গত তিন মাসে কারাগার সমূহে স্বচ্ছতা এবং জবাবদিহিতা আনয়নের লক্ষ্যে উল্লেখযোগ্য বিষয়সমূহ আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। সকল প্রকার তল্লাশি করা হয়েছে। এছাড়া অবৈধ দ্রব্যাদির প্রবেশ রোধকল্পে প্রবেশপথে বডি স্ক্যানার সহ অন্যান্য আধুনিক যন্ত্রপাতি ইতিমধ্যেই স্থাপন করা হয়েছে এবং আমরা এ ব্যাপারে সরকারের সহযোগিতা কামনা করছি এবং আশা করছি অতি শীঘ্র আরও কিছু আধুনিক যন্ত্রপাতি স্থাপন করা হবে।
কারা অভ্যন্তরে মাদকদ্রব্যের প্রবেশ রোধ করতে ঝুঁকিপূর্ণ কারাগার সমূহে ডগ স্কোয়াড মোতায়েনের প্রক্রিয়া চলমান রয়েছে এবং আমরা আশা করছি আগামী দু তিন দিনের মধ্যে বেসিক্যালি ডগ স্কোয়াড আমাদের কয়েকটি কারাগারে প্রবেশ পথে মোতায়েন করা হবে। সৎ এবং যোগ্যতা সম্পন্ন অফিসার এবং কারারক্ষীদের তাদের পেশাগত যোগ্যতার ভিত্তিতে কারা দপ্তর, সদর দপ্তর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কারাগার সমূহে তাদেরকে পদায়ন করা হচ্ছে। অসাধু কারা কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে চাকরি হতে অপসারণ, তাৎক্ষণিক বদলি সহ সকল প্রকার বিভাগীয় কার্যক্রম জোরদার করা কর্মকর্তারা অপরাধমূলক কার্যক্রমের ধারণা হয়েছে এবং এ বিষয়ে আইন তাদের কার্যক্রম নিয়ম জারি করা হয়েছে। এক্ষেত্রে বন্দীদের প্রাপ্যতা অনুযায়ী খাবার সহ প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ নিশ্চিতের জন্য কঠোর তদারকি অব্যাহত। বন্দীদের দেখা সাক্ষাৎ, টেলিফোন কথোপকথন লক্ষ্যে সুনির্দিষ্ট নির্দেশনা জারি করা সহ তা বাস্তবায়নের আমরা করে যাচ্ছি। বন্দি ব্যবস্থাপনায় অধিক স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে কারাগার ব্যবস্থাপনা সংক্রান্ত সফটওয়্যার তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তাদেরকে ম্যানেজমেন্টের জন্য আরএফআইডি এবং এমনকি জিপিএস ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া সেবা প্রত্যাশীদের সহায়তার জন্য চব্বিশ ঘন্টা হটলাইন চালুর উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে এটা আমরা চালু করতে পারবো বলে আশা প্রকাশ করছি। কারাগারকে সংশোধনাগার হিসাবে রূপান্তরের লক্ষ্যে বন্দীদের প্রশিক্ষণ সহ কারারক্ষীদের প্রশিক্ষণ সহ এবং তাদের উৎপাদনশীলতা বৃদ্ধির লক্ষ্যে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে থাকবে নতুন পণ্যের উৎপাদনের জন্য স্থাপনা তৈরি, পুরনো যন্ত্রপাতি সমূহের আধুনিকায়ন। এছাড়া আপনারা জেনে খুশি হবেন যে বিজেএমইর সাথে আমরা একটা এমওইউ সাইন করার উদ্যোগ নিয়েছি, যার মাধ্যমে বিজেএমই আমাদের যেসব জায়গায় কারাগারের স্থাপনা আছে, জায়গা আছে, ওখানে পূর্ণাঙ্গ ম্যানুফ্যাকচারিং লাইন স্থাপন করার আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া তাদের উৎপাদিত পণ্য তারা ক্রয় করবে, এটা নিশ্চয়তা প্রদান করার জন্য আলোচনা চলছে। এবং এছাড়া যারা প্রশিক্ষণ পাবে এইসব ম্যানুফ্যাকচারিং লাইনে, তাদের পরবর্তীতে তাদের জেল থেকে মুক্তি পাওয়ার পরে তারা যাতে বিভিন্ন জায়গায় চাকরি পেতে পারে, অগ্রগণ্যতা পায়, এই জন্য বিজেএমই সাথে আমাদের আলোচনা চলছে। এটা সাফল্য পেলে আমি আশা করি যে পোস্ট সেন্টেন্স যে রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের একটা বড় উন্নতি সাধন হবে। অতি পুরাতন কারা আইন এবং বিধিবিধান সংস্কারের উদ্যোগ গ্রহণ করা সহ কারা কর্মকর্তা কর্মীদের কল্যাণমুখী নানা পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে করেছি। পদ প্রস্তাবনা, নিয়োগ বিধি পরিবর্তন, সুবিধা বৃদ্ধিকরণের মধ্যে মন্ত্রণালয় তা রয়েছে। নানা মহলে দাবির লোগো পরিবর্তনের উদ্যোগ। বন্দি ব্যবস্থাপনা উন্নয়ন বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ কারাগারের পুনর্নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন নিরাপত্তা ইকুইপমেন্ট যেমন জেমার, বডি ক্যাম সহ অন্যান্য আধুনিক যন্ত্রপাতি কারারক্ষীদের প্রদানের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কর্মকর্তা কর্মচারীদের পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন স্তরে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে এবং এরূপ কয়েকটি প্রশিক্ষণ ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। কারাগারসমূহের ভবনগুলোর অব্যবহৃত ছাদসমূহ ব্যবহার করে সৌর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এতে সরকারের বিপুল রাজস্ব সাশ্রয় হবে।
I'm not answering that. <laughs> I'm not answering that.
How's it going?
Hey, how you doing?
Good, man. Good. Good to meet you.
এছাড়া বাড়তি বিদ্যুৎ জাতীয় গ্রিডে সংযুক্ত করার ব্যবস্থা রাখা হবে, যাতে দেশে সবুজ বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধিতে আমরা সহায়তা করতে পারি। এ পর্যায়ে আমি থামছি, আপনাদের ধৈর্য ধরে শোনার জন্য।